নমস্কার বন্ধুরা, রহস্য গল্প সিরিজে আজ শোনাব ডক্টর আর্থার কোনান ডয়েলসের অমর সৃষ্টি শার্লক হোমস অবলম্বনে বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। গল্পটি ডক্টর ওয়াটসনের জবানিতে শোনানো হবে। স্ক্রিপ্ট রাইটার এবং ভাষ্যকার আমি ধীরেন সাহা। আজ প্রথম ভাগ। মিস্টার শার্লক হোমস প্রাতরাশের টেবিলে বসেছিলেন। আমাদের জনৈক প্রতিনিধি কাল রাতে যে লাঠিটা ফেলে গেছে সেটা হাতে নিয়ে আমি অগ্নিকুণ্ডর পাশে দাঁড়িয়েছিলাম। লাঠিটি সুন্দর মোটা কাঠের তৈরি, মাথার দিকটা গোলাকার। এ ধরনের লাঠিকে বলে পেনাং উকিল। লাঠিটার মাথার ঠিক নিচে প্রায় ইঞ্চিখানেক চওড়া রূপোর বন্ধনী লাগানো। জেমস মর্টিমার MRCSK তার CH এর বন্ধুগণ এই উপহার দিয়েছে। এ কথাগুলি তাতে খোদাই করে লেখা এবং তারিখ আছে 1884। এ ধরনের লাঠি সাধারণত পুরনো কালের পারিবারিক চিকিৎসকরাই ব্যবহার করে থাকে। আচ্ছা ওয়াটসন, লাঠিটা দেখে কি বুঝছ? হোমস আমার দিকে পিঠ দিয়ে বসেছিল, আর লাঠি সম্পর্কে আমি তাকে কিছুই বলিনি। আমি কি করছি তুমি কি করে জানলে? তোমার মাথার পেছন দিকেও কি দুটো করে চোখ আছে নাকি? সে বলল, অন্তত রূপোর পাতে মোড়া খুব ঝকঝকে একটা কফি পট তো আমার সামনে রয়েছে। কিন্তু সত্যি করে বলো তো ওয়াটসন, আমাদের অতিথি লাঠিটা সম্পর্কে তুমি কি ভাবছ? দুর্ভাগ্যবশত তার সঙ্গে আমাদের দেখা হয়নি, আর তিনি কী জন্য এসেছিলেন তাও আমি জানি না। সেক্ষেত্রে তার এই স্মারকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই লাঠিটি পরীক্ষা করে লোকটি সম্পর্কে তোমার কী ধারণা হয়েছে আমায় বলো। আমি বললাম, আমার তো মনে হয় ডাক্তার মর্টিমার একজন অত্যন্ত শ্রদ্ধেয় বয়স্ক সফলকাম চিকিৎসক, কারণ তাকে যারা চেনে তারাই তাদের প্রশংসার চিহ্ন হিসাবে এটি তাকে দিয়েছে। হোমস বলল, বেশ চমৎকার। আমার মনে হচ্ছে তিনি যে একজন পল্লী অঞ্চলের চিকিৎসক এবং বেশিরভাগ ক্ষেত্রে পায়ে হেঁটে রোগী দেখেন সেই সম্ভাবনাই সমধিক। কি করে বুঝলে? কারণ এই লাঠিটা গোড়ায় খুব সুন্দর থাকলেও এর অনেক জায়গাতেই ঠোক্কর লেগেছে।
কোনো শহরের চিকিৎসকের হাতে এ ধরনের লাঠি থাকবার কথাই নয়। লাঠির নিচেকার লোহার পুরু টুপিটা ক্ষয়ে গেছে, তাতেই মনে হয় এই লাঠিটা হাতে নিয়ে তিনি অনেকটা পথ হেঁটেছেন। খুব ঠিক কথা, হোমস বলল। আর তাছাড়া এই দেখো, লেখা রয়েছে CCH এর বন্ধুগণ। আমার তো মনে হয় লেখাটাতে কোনো শিকারী দলের কথা বলা হয়েছে। হয়তো তিনি তাদের কিছু চিকিৎসা করেছিলেন এবং সেই বিনিময়ে এই ক্ষুদ্র উপহারটি পেয়েছেন। চেয়ারটা পেছনে ঠেলে নিয়ে একটা সিগারেট ধরাতে ধরাতে হোমস বলল, সত্যি ওয়াটসন, তুমি যে দেখছি নিজেকেও ছাড়িয়ে যাচ্ছ। আমার ছোট ছোট কিছু কৃতিত্বের যে বিবরণ তুমি লিপিবদ্ধ করেছ, তাতে যে তোমার নিজের ক্ষমতাকে তুমি ছোট করে দেখিয়েছ, সে কথা আমি বলতে বাধ্য। কিছু লোক আছে যারা নিজেরা প্রতিভার অধিকারী নয়, কিন্তু প্রতিভাকে জাগিয়ে তুলবার এক অদ্ভুত ক্ষমতা তাদের আছে। ভাই হে, আমি স্বীকার করছি তোমার কাছে আমার অনেক ঋণ। এর আগে কখনো তাকে এরকম কথা বলতে শুনিনি। স্বীকার করছি, কথাগুলি শুনে খুব খুশি হলাম। অতীতে অনেক সময়ই যখন তাকে প্রশংসা করেছি এবং তার তদন্ত পদ্ধতিতে জনসমাজে প্রচার করেছি, তখন সে সব ব্যাপারে তার উদাসীনতা আমাকে আঘাত দিয়েছে। কিন্তু তার পদ্ধতিটাকে আমি যে এতখানি আয়ত্ত করতে পেরেছি, যার ফলে সে নিজেই আমার প্রশংসা করছে, এতে আমি বেশ গর্ববোধ করলাম। এবার আমার হাত থেকে লাঠিটা নিয়ে সে নিজেও খোলা চোখে কয়েক মিনিট সেটাকে পরীক্ষা করল। তার চোখে মুখে একটা আগ্রহ ফুটে উঠল। সিগারেটটা রেখে সে লাঠিটা নিয়ে জানলার কাছে গেল এবং একটা কনভেক্স লেন্স দিয়ে সেটাকে আবার দেখতে লাগলো। ফিরে এসে বলল, প্রাথমিক হলেও বেশ চিত্তাকর্ষক। লাঠিটার উপরে আরও দু একটি চিহ্ন দেখতে পাচ্ছি, তার থেকে আরও কিছু অনুমান করা যেতে পারে। আত্মসচেতনভাবে আমি জিজ্ঞাসা করলাম, কোনো ব্যাপার আমার নজর এড়িয়ে গেছে কি? আমার তো বিশ্বাস কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই আমার দৃষ্টি এড়ায়নি। প্রিয় ওয়াটসন, আমার বিশ্বাস তোমার বেশিরভাগ সিদ্ধান্তই ভুল। সত্যি বলতে কি, তুমি আমার প্রতিভাকে জাগিয়ে তোলো বলতে আমি কি বোঝাতে চেয়েছিলাম যে তোমার ভ্রান্ত অনুমানের দ্বারাই অনেক সময় আমি সত্যের পথটা খুঁজে পাই। এক্ষেত্রে তোমার যে সবটাই ভুল হয়েছে তা বলছি না। ভদ্রলোক নিশ্চয়ই গ্রামাঞ্চলে চিকিৎসা করেন এবং যথেষ্টই হেঁটে বেড়ান। আমি তাহলে ঠিকই বলেছি, ওই পর্যন্ত তাই।
কিন্তু ওই তো সব। না না ভাই ওয়াটসন, মোটেও নয়, মোটেও তা নয়। দৃষ্টান্তস্বরূপ আমি বলতে চাই, একজন ডাক্তারকে যখন উপহার দেওয়া হয়েছে তখন শিকারী দল অপেক্ষা হাসপাতাল থেকেই সেটা পাওয়ার সম্ভাবনা বেশি। হাসপাতালের আগে যদি সিসি অক্ষর দুটি থাকে তাহলে স্বাভাবিকভাবেই চ্যারিং ক্রস কথাটা মনে আসে। তোমার অনুমান ঠিক হতে পারে, সম্ভাবনাটা সেই দিকেই বেশি। আর এটাকে যদি আপাতত সত্য বলে মেনে নেওয়া যায় তাহলে তার উপর ভিত্তি করে এই অজ্ঞাত অতিথি সম্পর্কে আমরা আরও কিছু ধারণা করতে পারি। ধরে নিলাম যে এখানে CCH মানে চ্যারিং ক্রস হাসপাতাল, তাহলে এর থেকে আমরা কি কি অনুমান করতে পারি? কিছুই কি মনে হয় না? আমার পদ্ধতি তো তুমি জানো, সেগুলি প্রয়োগ করো। আমি তো শুধু এই সিদ্ধান্তের কথাই বলতে পারি যে গ্রামাঞ্চলে যাওয়ার আগে লোকটি শহরে চিকিৎসা করত। আমার তো মনে হয় আমরা আরও কিছুটা এগিয়ে যেতে পারি। এই দিক থেকে ব্যাপারটাকে দেখো, কোন উপলক্ষে এরকম একটা উপহার দেওয়া সম্ভব? কখন তার বন্ধুরা সমবেত হয়ে তাকে শুভেচ্ছা জানাতে পারে? স্পষ্টতই ডাক্তার মর্টিমার যখন ব্যক্তিগতভাবে চিকিৎসা শুরু করার জন্য হাসপাতালের চাকরি ছেড়ে অবসর নেবেন, আমরা জানি উপহার একটা দেওয়া হয়েছে। আমরা মনে করি শহরের হাসপাতাল থেকে লোকটি গ্রামে চিকিৎসা করতে গেছেন, তাহলে কর্মক্ষেত্রের এই পরিবর্তনকে উপেক্ষা করেই উপহারটি দেওয়া হয়েছিল। এটি অনুমান করা কি খুব অবিবেচনার কাজ হবে? এটাও খুব সম্ভবপর বলেই মনে হচ্ছে। এবার ভেবে দেখো, লোকটি নিশ্চয়ই হাসপাতালের নিয়মিত ডাক্তার ছিলেন এরকম মনে হয় না, কারণ একবার চিকিৎসাকর্মে লন্ডন শহরে সুপ্রতিষ্ঠিত কোনো লোকের পক্ষেই ওই পদে নিযুক্ত হওয়া সম্ভব, এরকম সেরকম কোনো লোক কখনো গ্রামে ডাক্তারি করতে যাবে না। তাহলে তিনি কি ছিলেন? তিনি হাসপাতালে ছিলেন অথচ নিয়মিত ডাক্তার ছিলেন না, তাহলে নিশ্চয়ই কোনো হাউস সার্জন বা হাউস ফিজিশিয়ান ছিলেন, অর্থাৎ উপরের সারির একজন ছাত্রের চাইতে কিছুটা উপরের লোক ছিলেন। আর তিনি শহর ছেড়েও গেছেন বছর পাঁচেক আগে, লাঠির উপরে তারিখটাও লেখা আছে। কাজেই প্রিয় ওয়াটসন, তোমার গম্ভীর মাঝবয়সী পারিবারিক চিকিৎসক হাওয়ায় মিলিয়ে গেলেন, আর তার জায়গায় আবির্ভূত হলেন এক যুবক, বছর 30-এর নিচে বয়স, ভদ্র, উচ্চাকাঙ্ক্ষাবিহীন ও অন্যমনস্ক। তার একটি প্রিয় কুকুর আছে, আর সেটা টেরিয়ার অপেক্ষা বড়, কিন্তু ম্যাস্টিফ অপেক্ষা ছোট বলেই মনে হয়। আমি অবিশ্বাসে হাসি হেসে উঠলাম। শার্লক হোমস সেটিতে হেলান দিয়ে সিগারেটের ধোঁয়ায় ছোট ছোট রিং বানিয়ে ছাদের দিকে ছুড়ে দিতে লাগলেন। আমি বললাম, শেষের দিকে তুমি যা বললে সেটাকে মিলিয়ে দেখবার কোনো উপায় নেই, কিন্তু লোকটির বয়স ও বৃত্তি সম্পর্কে কিছু খোঁজখবর নেওয়া শক্ত নয়।
আমার ডাক্তারি বইয়ের তাক থেকে একখানি চিকিৎসক পঞ্জি নামিয়ে নামটা খুঁজতে লাগলাম। কয়েকজন মার্টিমার পাওয়া গেল, তার মধ্যে একজনকে আমাদের অতিথি বলে মনে হলো। আমি জোরে জোরে তার বিবরণটা পড়ে গেলাম। মার্টিমার জেমস, MRCS, 1882, Grimpen, Dartmoor, Devon, 1882 থেকে 1884 পর্যন্ত চ্যারিং হাসপাতালের হাউস সার্জন। রোগ কি বংশগত শীর্ষক প্রবন্ধের জন্য জ্যাকসন পুরস্কার বিজয়ী। দুষ্টুমি ভরা হাসি এসে হোমস বলল, ওয়াটসন, স্থানীয় শিকারী দলের কোনো উল্লেখ কিন্তু নেই। তবে তুমি যেমনটি বলেছ, তিনি একজন গ্রামাঞ্চলের চিকিৎসক বটে। মনে হচ্ছে আমার অনুমানগুলি মোটামুটি ঠিক। আর আমার যদি ঠিক মনে থাকে, আমি বলেছিলাম যে লোকটি ভদ্র, উচ্চাকাঙ্ক্ষাবিহীন ও অন্যমনস্ক। আমার অভিজ্ঞতা বলে এ পৃথিবীতে একমাত্র ভদ্রলোকরাই প্রশংসাপত্র পেয়ে থাকে, একমাত্র উচ্চাকাঙ্ক্ষাবিহীন লোকরাই জীবিকার জন্য লন্ডন ছেড়ে গ্রামে যায়, এবং একমাত্র অন্যমনস্ক লোকরাই তোমার ঘর থেকে এক ঘন্টা অপেক্ষা করার পর ভিজিটিং কার্ডের পরিবর্তে একটা লাঠি ফেলে যায়। আর কুকুর প্রভুর পিছন এই লাঠিটা বয়ে নিয়ে যাওয়া তার অভ্যাস। লাঠিটা বেশ ভারী হওয়ায় কুকুরটা লাঠির মাঝখানটা বেশ শক্ত করে কামড়ে ধরে। তার দাঁতের দাগ বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। এইসব চিহ্নের মাঝখানে যে ফাঁক দেখা যাচ্ছে তার থেকে বোঝা যায় কুকুরটির চোয়াল টেরিয়ারের চোয়ালের তুলনায় বেশি চড়া, আবার ম্যাস্টিফের চোয়ালের তুলনায় কম চড়া। কুকুরটা বোধ হয় স্প্যানিয়েল। বলতে বলতে সে উঠে ঘরের মধ্যে পায়চারি করছিল। এবার সে জানলার কাছে গিয়ে পড়ল, আর কণ্ঠস্বর এমন একটা প্রত্যয়ের সুর কানে এলো যে আমি সবিস্ময়ে চোখ তুলে তাকালাম। প্রিয় বন্ধু, এ বিষয়ে তুমি এত নিশ্চিত হচ্ছ কেমন করে? এই অতি সরল কারণে যে আমাদের দরজার কাছেই কুকুরটাকে দেখতে পাচ্ছি। আর ওই শোনো, তার মালিক ঘন্টা বাজালেন। আরে যেও না ওয়াটসন, তিনি তোমার সমবৃত্তিক ভাই, কাজেই তোমার উপস্থিতি আমার কাজে লাগতে পারে। বিজ্ঞানের সেবক ডাক্তার জেমস মার্টিমার, অপরাধ বিশেষজ্ঞ শার্লক হোমসের কাছে কি চান? আসুন। অতিথির চেহারা আমার কাছে আর এক বিস্ময়, কারণ আমি আশা করেছিলাম একজন আদর্শ গ্রাম্য চিকিৎসককে দেখতে পাবো। লোকটি খুব লম্বা, শীর্ণকায়, পাখির ঠোঁটের মতো লম্বা নাক দুটি তীক্ষ্ণ ধূসর চোখের ভেতর দিয়ে খাড়া হয়ে উঠেছে। সোনার ফ্রেম বাঁধানো চশমার কাচের ভেতর থেকে দুটি ঘন সন্নিবদ্ধ চোখের দৃষ্টি জ্বলজ্বল করছে। পরনের চিকিৎসকের পোশাকটি কিছুটা আগোছালো, কারণ ফ্রক নোংরা।
আর ট্রাউজারটার সুতো বেরিয়ে পড়েছে। বয়সে যুবক হলেও লম্বা পেটটা এরই মধ্যে বেঁকে গেছে। মাথাটাকে সামনের দিকে ঝুঁকিয়ে হাঁটে। চেহারার মধ্যে একটা সাধারণ বদান্যতার আভাস। ঘরে ঢুকে হোমসের হাতের লাঠিটার উপর চোখ পড়তেই সে আনন্দে হাঁক দিয়ে সেদিকে দৌড়ে গেল। বলে উঠল, খুব খুশি হয়েছি, লাঠিটা এখানে ফেলে গেছি না জাহাজের আপিসে ঠিক মনে করতে পারছিলাম না। পৃথিবীর বিনিময়েও এই লাঠিটা আমি হারাতে রাজি নই। একটা উপহার বলে মনে হচ্ছে, হোমস বলল। আগে হ্যাঁ, চ্যারিং ক্রস হাসপাতাল থেকে। বিয়ের সময় সেখানকার দু একজন বন্ধুর কাছ থেকে। বলেন কি, বলেন কি, খুব খারাপ, মাথায় হোমস বলল। ডাক্তার মার্টিমার ঈষৎ বিস্ময় চশমা ভিতর দিয়ে চোখ মিটমিট করে তাকালো। কেন খারাপ কেন? কারণ আমাদের অনুমানগুলোকে আপনি তালগোল পাকিয়ে দিলেন। আপনার বিয়ের কথা বলছিলেন না? আগে হ্যাঁ, বিয়ে করলাম আর তাই হাসপাতাল ছাড়লাম, এবং সেই সঙ্গে ছাড়তে হলো পরামর্শদাতা চিকিৎসক হওয়ার আশাও। নিজের একটা বাসা দরকার ছিল। তাই বলুন, আমরা তাহলে খুব বেশি ভুল করিনি, হোমস বলল। আচ্ছা ডাক্তার জেমস মার্টিমার। মিস্টার মশাই, মিস্টার, একজন নগণ্য MRCS এবং অবশ্যই খুব সঠিক চিন্তার মানুষ। বিজ্ঞান নিয়ে একটু নাড়াচাড়া করি মাত্র। অজ্ঞাত মহাসাগরের তীরে ঝিনুক কুড়াই শুধু। অনুমান করছি আমি মিস্টার শার্লক হোমসের সঙ্গে কথা বলছি এবং ইনি আপনার বন্ধু ডক্টর ওয়াটসন। আপনার সঙ্গে দেখা হয়ে খুশি হলাম স্যার। আপনার বন্ধুর নামের সঙ্গে আপনার নামও শুনেছি। আপনাকে দেখে খুব কৌতূহল বোধ করছি মিস্টার হোমস। এরকম একটি ডলিকোসেফালিক করটি বা অক্ষিস্থলের এত বড় গর্ত দেখতে পাবো আমি আশাই করিনি। আপনার খুলির এই পাশটায় যদি একটু হাত বুলোই তাতে কি আপনার আপত্তি আছে? শার্লক হোমস আমাদের এই বিচিত্র অতিথিটিকে একটি চেয়ার দেখিয়ে দিল। তারপর বলল, বুঝতে পারছি আমার কাজে যতখানি উৎসাহ আপনার কাজেও আমি সেই রকম উৎসাহী। আপনার আঙ্গুল দেখেই বুঝতে পারছি আপনি নিজের হাতে সিগারেট বানিয়ে খান। অসংকোচে একটা ধরান। লোকটি কাগজ ও তামাক বের করে বিস্ময়কর দক্ষতার সঙ্গে একটি সিগারেট পাকালো। তবে লম্বা কাঁপা আঙ্গুলগুলি পতঙ্গের সুরের মতোই নমনীয় ও চঞ্চল। হোমস চুপচাপ, কিন্তু তার তীক্ষ্ণ দৃষ্টি দেখে আমি বুঝতে পারছিলাম আমাদের এই বিচিত্র সঙ্গীটির প্রতি তার কি গভীর আগ্রহ। অবশেষে সে বলল, দেখুন স্যার, আমার তো মনে হয় না যে আমার করটি পরীক্ষা করবার উদ্দেশ্য নিয়ে আপনি কাল রাতে আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছিলেন এবং আজও আবার দিতে এসেছেন। কি বলেন?